বলে দেই মানুষের মধ্যে যেমন ভালো মন্দ আছে মধ্যেও কি আছে ভালো মন্দ আছে মানুষের ক্ষতি করার চেষ্টা করে কি করে ভাই এবং দিন দিন কিন্তু এর প্রভাবটা বাড়ছে তো এখান থেকে বাঁচার জন্য কিছু প্রোটেকশন আগে বলে দেই তারপর সামনে যাই প্রত্যেকদিন সকালে এবং সন্ধ্যায় তিনবার করে সুরে খরবেন্লাহ আল্লাহ ফলাম ইয়াকুল্লাহ কুফওয়ান আহাদ সকালে সন্ধ্যায় কয়বার তিনবার আপনি তিনবার পড়বেন সূরা ফালাক কুল আউযু বিরব্বিল ফালাক এই সোরা আর তিনবার পড়বেন সোরা নাস কুল রব্বিন বিরব্বিন নাস এটা প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে পড়বেন আয়াতুল কুরসি আয়াতুল কুরসি কোন সূরা আছে কত নাম্বার আয়াত মাশাআল্লাহ 200 পঞ্চল আল্লাহুল হ্যাঁ ইলাহ ইউ কৈয়ু এখান থেকে শেষ আর কি করবেন রাতের বেলা ঘুমানোর সময় রাতের বেলা ঘুমানোর সময় পরবেন সুর আতুল এর শেষের দুইটা বা তিনটা আয়াত ইল্লাহি মাহফিজ স্যামে ওয়াটি ও মাহফিল অব এখান থেকে কনসুর না আল আল কম ইরিন পর্যন্ত নভিসাল্লাহ আলু সাল্লাম বলেছেন রাতের বেলা কেউ যদি সুরা বাকারার শেষের এই দুইটা তিনটা আয়াত পরে ঘুমায় সারা রাত আপনি যদি এবাদতে থাকতেন যে নাকি পেতেন এটা পরে ঘুমানোর ফলে সেই নাকি পাবেন এখন বলেন দেখি কতজনের বলেন আমাকে আল কোরআনের আলো ঘরে ঘরে কি চলবে বলেন আচ্ছা আমার কথা তো রাগ করেন না আমরা তো সবাই চাই যে আল্লাহর কোরআন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক চাই না তাহলে সবার আগে নিজের মধ্যে কোরআন কায়েম করতে হবে কোথায় আগে নিজের উপর কোরআন কায়েম করুন নিজের উপর সুন্না কায়েম করুন নিজের উপর দিন কায়েম করুন ইনশাল্লাহ দিন ঘরে ঘরে পৌঁছে যাবে প্রত্যেক ঘরের মানুষ এই নিয়াত করতে পারি কি ইনশাল্লাহ যে আমরা সবাই কোরআন পড়া শিখবো ইনশাল্লাহ বাছাই করা কিছু আয়াত অন্তত মুখস্থ করব ইনশাল্লাহ পুরা কোরআন তোমাদেরকে মুখস্থ করতে বলছি না হয়তো অনেকে পারবে না যারা পেরেছে তারা সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ কমপক্ষে সূরা বাকারা শেষের তিনটা আয়াত পারবো না ভাই আয়তাল কুরসি পারবো না সোরা ফালাক সুরা না সুরা এখলাস সুরা কাফেরন সুরা হাসরের শেষের তিনটা আয়াত সুরা কাহাফ এর প্রথম দশ শেষ দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষ দশ আয়াত সুরা সফফাত এর প্রথম দশ আয়াত সুরা আর রহমান সুরা ইয়াসিন সুরা মুর্খ এই যে কমন জিনিসগুলো এগুলো মুখস্থ করতে পারবো না ভাই চাল্লা আল্লাহ সবাইকে তো অভিজ্ঞান করুন বলি আমি আর এখন যারা বিয়ে সাথী করেন নাই নিয়াদ করেন যে আপনাদের ঘরে যে সন্তান আসবে আচ্ছা সন্তানের আগে বয়ে আসে নাকি আচ্ছা যারা বিয়ে সাথী করেন নাই নিয়াদ করেন দিনদার মুক্তাকি পরহেজগার কোরআনওয়ালা মেয়ে ছাড়া বিয়ে করার দরকার নেই শোনেন এর মানে এই নয় যে খালি মাদ্রাসার মেয়েদেরকে বিয়ে করবেন বরং এমন অনেক দিনই বোন আছেন আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তারা অনেক বেশি দিন দিনচর্যা করেন ভাষা আমি বলেছি কোরানওয়ালা দিনদার কর্তাসীন নারী বিয়ে করবেন এবং দ্বিতীয় নিয়াত করেন যে সন্তানই হবে কমপক্ষে একটা সন্তানকে হাফ এজ এ কোরআন বানাবেন স্যার একটা সন্তানকে আলেম বানাবেন স্যার আপনার মেয়ে হলে সেই মেয়েকে আয়েশা রদী আনহার মতো বানা নিন আপনার ছেলে হলে আপনার ছেলেকে আপনার ছেলেকে আবু বকর রোম ওসমান আরি রদি আল্লাহ আন তাদের আদর্শ করে তুলে নিন চলত বারা যাবে না ভাই যখন ঘরে ঘরে কোরআন মানুষ তৈরি হবে না আল্লাহর জমিন আল্লাহর তিনি এমনি প্রতিষ্ঠা হবে জমি চ বা কোন দিক পালিয়ে যাবে হে ঠিক নাই সব কিছু শেষ আছে না বলেন তো সব কিছু শেষ আছে নম্র আছে না নাই দুনিয়াতে আছে মানুষ তার নামও স্মরণ করে যখন সে দুনিয়া ছিল মনে হচ্ছিল দুনিয়াটাই তার মনে হচ্ছিল কি দুনিয়াটাই নম্রদের ফেরাউন দুনিয়া আছে না নাই আছে তার নামও কি মানুষ স্মরণ করে যখন ফেরাউনের রাজত্ব ছিল যুগ ছিল তখন মনে হতো যে পুরো দুনিয়াটাই হোক কথা বুঝতে পারছেন এরকম প্রত্যেক যুগে যুগ আজ জাতির নাম শুনেছেন আজ জাতি এই তাল গাছের সমান লম্বা চওড়া ছিল এক একজন বিশ্বাস করছেন না তাল সমান লম্বা চওড়া ছিল এবং পাহাড় কেটে কেটে তারা বাড়ি নির্মাণ করত। তাদের কাছে আল্লাহ পাক নবী হিসেবে পাঠিয়েছিলেন হুদ আলী ইসলামকে কোন নবী সুরা হুদ পড়ে দেখবেন আপনি যদি কবিতা সাহিত্য ছন্দ এগুলো পছন্দ করেন তাহলে সুরা হুদ আপনার জন্য আপনি যদি কবি মানে কবিতা সাহিত্য ছন্দ বালাগাত পছন্দ করেন সুরা আর রহমান আপনার জন্য

আপনি বিশ্বাস করেন সুরা ইউসুফের মাত্র চারটা আয়াতের মধ্যে পাক এই পুরো বিশ্বের অর্থনৈতিক সমস্যার সমাধান দিয়ে কি দিয়েছে পরে বলছি পরে বলছি ঘরে ঘরে মানুষ তৈরি হবে তো আল্লাহ কবুল করুন বলি আমিন কোরআনের এই বিশেষ সুরাগুলো মুখস্থ করতে পারবো তো ইনশাআল্লাহ ভাই এগুলো নিয়মিত চর্চা করলে আপনাকে দুষ্ট জাদু পদর এগুলো হ্রাস করবে না ইনশাআল্লাহ আরেকটা বইয়ের নাম বলে দে বই কিনবেন আমি যে প্রত্যেকটা লেকচারে একটা একটা করে দুটা করে বইয়ের নাম বলি বইগুলো কিনবেন আল্লাহ আজকে শুধু একটা বইয়ের নাম বলবো না আজকে আমি এমন একজন রাইটারের নাম বলে দিব যে রাইটারের সবগুলো বই বাসায় কিনবেন আপনারা ইনসবল যদি আপনি এই রাইটারের এই আলেমের সবগুলো বই বাসায় রাখতে পারেন এবং চর্চা করতে পারেন ইনশাল্লাহ আপনি সিরাতুল মোস্তাত থাকবেন ইনশাল্ল আমি আপনার জিম্মেদার হচ্ছি ইনশাল্লাহ যদি আপনি পদভস্ত না হয়ে যান এই বইগুলোতে এত চমৎকার করে গাইডলাইন দেওয়া আছে আপনি ইনশাল্লাহ সঠিক পদেই থাকবেন নামটা বলে দেব সবার প্রিয় আলেম পুরো বিশ্বে শুধু বাংলাদেশের নয় অন্যতম একজন প্রিয় আলেম বিদক্ষ আলেম আল্লামা মুফতি তকি উসমানী দামাদ বরকাত নাম শুনেছেন এই শুনেছেন আচ্ছা তার অনেক বই আছে প্রায় দুইশো তিনশো চারশোর সবগুলা বই ভাষায় কিনবেন ইবাদত নিয়ে বই আছে মহামেলাত নিয়ে বই আছে তাসাউফ নিয়ে বই আছে সিকির নিয়ে বই আছে অর্থনীতি নিয়ে বই আছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে বই আছে প্রতিটা সাবজেক্ট ধরে ধরে বই আছে কোথায় পাবেন এই তো অনলাইনে অনেক বুকশপ আছে না এগুলোতে পাবেন বাংলা বাজারে ঢাকায় পাবেন এগুলো অনুবাদ হয়ে গেছে আলহামদুলিল্লাহ এবং বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছে তার হাতে গড়া তাদের এলেন তাদের আমল তাদের আখলাখ দেখলে পরকালকে চেনা যায় মাসা ওই কিনতে পারবেন তো একটু চাল আরে ভাই ইউনিভার্সিটির ক্যান্টিনে বসলেই তো একশো টাকা শেষ হয় আপনার আর ক্যান্টিনে যদি বোরখাওয়ালা কাউকে নিয়ে বসেন তাহলে তো শেষ এখন সহি প্রেম করে মানুষ এক ভাই প্রশ্ন করেছে সেদিন কালকেই সে দিনের মধ্যে ফিরে এসেছে কিন্তু তার গার্লফ্রেন্ড কে বলতে পারে না তো বলছে ভাই তাকে দাওয়াত দেওয়ার খাতিরে হলেও কি ফোনে কথা বলা যাবে উত্তর দিব বলেন আপনি পবিত্র হতে যাচ্ছেন কি না পবিত্র হতে যাচ্ছেন পবিত্র পথে আসতে যাচ্ছেন তাহলে অপবিত্র পথে আবার কেন ফিরে যাবেন এগুলো কি হালাল না হারাম আল্লাহ পাক বলেছেন লা তাকরাবু জিনা জিনা ধারের কাছেও যেও না ধারের কাছেও যেও না দেখেন এই একই কথা আল্লাহ পাক আদম এবং হাওয়া আলাইহিস সালামকে এই রকম শব্দে বলেছিলেন ওয়ালা তাকরাবা হাদিহিস শাজারা তোমরা এই গাছের ফল খেও না এমন নয় তোমরা এই গাছের কাছেও যেও না আমার কথা কি বুঝতে পারছেন মানে এই বাস অতিক্রম করে এসো না এমন নয় এই বাসের কাছে কথা একইভাবে আল্লাহ বলছেন অনেক দূরের কথা খারাপ আপনি ফোনেও কথা বলবেন না আল্লাহাক তৌফিক দান না আপনি যদি পবিত্র থাকতে পারেন ইনশা আল্লাহ দেখাল আপনাকে আপনার উপযুক্ত পাত্রে দিবেন ইচ্ছা আর যদি আপনি পবিত্র থাকতে না পারেন এমন হতে পারে হয়তো আপনি পবিত্র কাউকে মান নাই হতে পারে কিনা আচ্ছা প্রিয় ভাইরা বইটা কিনবেন বইটার নাম দোয়ার বইটার নাম হলো হিসনুল মুসলিম কি নাম হিসনুল মুসলিম যদি কিনতে না পারেন ওই যে প্লে স্টোরে ঢোকেন প্লে স্টোরে ঢুকে দেখবেন যে একটা অ্যাপস আছে হিসনুল মুসলিম এখানে যতগুলো দোয়া আছে সবগুলো দোয়া আগামী এক বছরের মধ্যে মুখস্থ করবেন রাজি আছেন কিনা আর এখানে সকাল সন্ধ্যায় পড়ার জন্য কিছু দোয়া আছে সকাল সন্ধ্যায় পড়ার এই দোয়াগুলো আল্লাহর ওয়াস্তে মুখস্থ করবে পারবেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করে দেবে আর একটা আমল বলে দিব তারপর সামনে যাব সেটা হলো পাচক নামাজ তো পড়েন মাসাল্লাহ নাকি কারা কারা নামাজ পাচক তো পড়েন হাত তোলেন দেখি আলহামদুলিল্লাহ মাসাল্লাহ হাত নাম আর যারা নামাজ পড়েন না তাদেরকে আমি একটা হাদিস শোনাবো একটা হাদিস শুনবেন নবী সাল আলী হাসাল্লাম বলেছেন

তার উপর ফরজ নামাজকে ছেড়ে দেয় সে যেন আল্লাপাকে জিম্মে দাঁড়িয়ে থেকে মুক্ত হয়ে গেল অন্য আদিস আছে মান চারাকা সলা চামুজা আম্মে দেন ফাপাত কাফর কেউ যদি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি কুফুরি করলো বলে নামাজ আমরা কি কুফুরি করতে চাই নাকি ভাই নামাজের কথা বলেছি পাচক তো নামাজ কারা কারা পড়েন না হাত তুলে নেবার আচ্ছা লজ্জার কিছু নাই এখন আমার সাথে তবা করেন আমার সাথে তবা করেন বলেন ফেরুল্লাহ আল্লাহর কাছে সাক্ষী রেখে বলেন আল্লাহ আমি জীবনে যত রাগাত নামাজ ছেড়ে দিয়েছি এর জন্য আমাকে মাফ করে দাও ইনশাল্লাহ আগামী জীবনে আমি বিনা ওজরে এক নামাজও বাদ দিব দিবেন রাজি ইনশাল্লাহ বাস এই একটা নসিহত যদি আজকে আপনারা আমল করতে পারেন ইনশাআল্লাহ আজকের মাহফিল সফল তারা যাবে আর বই কিনতে বললাম এক নাম্বার কোন বই বলেন ইসলুল আর কোন আলেমের নাম বলেছে আল্লামা জুড়ে বলেন তার অনেকগুলো বই আছে কেনার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিকের আয়াত করুন বলি আমিন তাহলে আমরা সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে কি শিখা যায় ভাই? আল্লাহা পুরো আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কেন? তার ইবাদত করার জন্য। এখন আমাকে বলেন এখন আমাকে বলেন যে আল্লাহ পাকের ইবাদত করার জন্যে আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে কত বছর সময় দিয়েছেন? বলেন দেখি। সর্বোচ্চ কত হবে? সর্বোচ্চ 700 100 হতে পারে। এই তো আমরা কি চিরস্থায়ী থাকবো কেন না চলে যাব আচ্ছা দুনিয়ার জীবনটা তাহলে কী আল্লাহফ্ক বলছেন আল্লাহদি খল অখল মাউ চাল হায়া চা লিয়া বুলু হুম আই হুম আহিসালু জীবন মৃত্যু সৃষ্টি করেছেন কেন আল্লাহফা পরীক্ষা করার জন্য যে এই দুনিয়ার জীবনে আমলে কে শ্রেষ্ঠ আমরা শ্রেষ্ঠ দুনিয়ার জীবনে আসার উদ্দেশ্য পেয়েছি আল্লাহর ইবাদত করা এখন পেলাম আল্লাহর জীবন মৃত্যু কেন সৃষ্টি করেছেন আমলে পরীক্ষা করার জন্য যে কে শ্রেষ্ঠ হচ্ছে আমাদের উদ্দেশ্য কি আমাদের উদ্দেশ্য হচ্ছে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া উদ্দেশ্য কি পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া সুরা আল ইমরানের এর একশো পঁচাশি নম্বর আয়ক বলেছেন কুল্লু নেব সিং দাই খজুন গাউজ প্রত্যেকটা নবস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এরপর কেয়ামতের মাঠে তাদের আজর তাদেরকে পূর্ণ মাত্রায় বুঝিয়ে দেওয়া হবে আল্লাহক বলেছেন ফেমন জেন্নত ফেজ ওইদিন যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই ব্যক্তি হচ্ছে সফল কথা ঠিক কিনা তাহলে উদ্দেশ্য পেলাম তো আমাদের গন্তব্য পেলাম তো আমাদের গন্তব্য কি তাহলে জান্নাত এখন এই দুনিয়ার জীবনে আমরা সর্বোচ্চ হয়তো একশো বছর বাঁচবো আল্লাহ ভালো জানেন তাই তো এই দুনিয়ার জীবনের এই হায়াতের সবচেয়ে ইম্পর্টেন্ট টাইমটা কোনটা বলেন সবচেয়ে ইম্পর্ট্যান্ট টাইম কোনটা যৌবন কিনা যৌবন কাকে বলে যৌবন কাকে বলে কত বছর থেকে কত বছর পর্যন্ত বিশ থেকে চল্লিশ বা পনেরো থেকে চল্লিশ বা বিশ থেকে পঞ্চাশ এই তো আচ্ছা এই বয়সের মধ্যে কারা কারা আছেন আপনারা মাসাল্লাহ সবাই তো দেখে এই বয়সে আপনার এখন এই বয়স সম্পর্কে আগে দুইটা হাদিস শোনেন আমার দিকে দেখেন তারপরে আমি বলছি অবস্থা কি করণীয় কি আমি বলেছি যুবকদেরকে কিছু নসিহত করবো আজকে নিয়াদ করেছি ঠিক আছে ভাই আচ্ছা যুবকদের সম্পর্কে প্রথম হাদিস রসল্লা বলেছেন কি মাঠে মানুষ যখন উঠবে আমরা উঠব না আচ্ছা নাকি উঠবো না যারা আগুনে পুড়ে গেছে তারা উঠবে না যারা পানিতে ডুবে গেছে যাদের লাশও খুঁজে পাওয়া যায় নাই উঠবে কি না উঠবে আচ্ছা যখন মানুষ উঠবে তখন তাকে পাঁচটা প্রশ্ন করা হবে কয়টা ভাই এই পাঁচটা প্রশ্নের আগে সে তার পা সামনেও ফেলতে পারবে না পিছনেও ফেলতে পারবে না আমরা কি একটু চিন্তা করতে পারছি কত ভয়ঙ্কর হবে বিষয়টা এই সামান্য গরমে আমাদের অবস্থা খারাপ সূর্য সেদিন সামনে নিচে আর মানুষ উঠে দাঁড়িয়ে আছে তাদেরকে পাঁচটা প্রশ্ন করা হবে যতক্ষণ পর্যন্ত প্রশ্নের উত্তর দিতে পারছে না সামনেও যেতে পারবে না পিছনে আসতে পারবে না পা নড়াতে পারবে না এক তোমার পুরো জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো উত্তর কি রেডি আছে আমাদের কাছে আমরা কি বলতে পারবো হে আল্লাহ আমরা আমাদের পুরো জীবন তোমার ইবাদত করে কাটিয়েছি দুই তোমার যৌবন স্পেশালি তুমি কোন কাজে ব্যয় করেছো তোমার যৌবন তুমি স্পেশালি কোন কাজে ব্যয় করেছো যুবকরা কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছে যে আমাদের যৌবন আমরা আল্লাহর পথে কাটিয়েছি সবাই কি বলতে পারবো তিন নাম্বার তোমার রিজিকের উৎস কি ছিল কোন পথে সম্পদ অর্জন করেছো চার নাম্বার কোন পথে সম্পদ ব্যয় করছ কোন কোন খাতে সম্পদ ব্যয় করছ আমরা কি আমাদের আয় এবং ব্যয়ের হিসাব দেওয়ার জন্য প্রস্তুত পাঁচ তোমাকে আমি যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞান অনুযায়ী আমল করেছ কি না আল্লাহ আমাকে আপনাদের সবাইকে তৌফিক দান করে না জানা অনুযায়ী যে আমল বড় তৌফিক দান করুন না এই পাঁচটা প্রশ্নের মধ্যে যৌবন গাল ইম্পর্টেন্ট কি না ভাই গুরুত্বপূর্ণ কি না মাথায় রাখি আল্লাহু রাব্বুল আলামিন সূরাত যারিআত এর 56 নম্বর আয়াতে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা বলেন ওয়া মা খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি আমাদের আল্লাহ আমাদের রব তিনি বলেন আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র এবং শুধুমাত্র আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছে তাহলে আমরা জানতে পারলাম যে আল্লাহ রবুল আলমিন কি উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছে কি উদ্দেশ্যে ভাই আরো জানতে পারলাম আল্লাহ পাক শুধু মানুষকেই এবাদত করার জন্য সৃষ্টি করেন নাই জিনদেরকেও সৃষ্টি করেছে এখন আপনারা কি জিনে বিশ্বাস করেন এখন বিজ্ঞান যদি বলে জিন বলতে কিছু নাই তাহলে আপনি বিজ্ঞান মানবেন না কোরআন হাদিস মানবেন এখন জোট গলায় বললেন যে আমি কোরআন হাদিস মানব কিন্তু কিছু মানুষ যদি বলে জিনদেরকে তো দেখাও যায় না যায় না তারা কঠিন না তরল না বায়বীয় এটা ল্যাবে বসে প্রমাণ করা যায় না তাহলে আমরা যে দেখি না জানি না অস্তিত্ব প্রমাণ করতে পারছি না ল্যাবে বসে তাহলে কেন আমরা তাকে বিশ্বাস করব এরকম প্রশ্ন ছুড়ে দিলে আপনি কি উত্তর দিবেন নাউজুবিল্লাহ তো বলবেন উত্তর কি দিবেন কেন জিনে বিশ্বাস করেন এই তো আটকে গেছে আর যদি জোর গলায় বলেন না এবং আছে বলেই বিশ্বাস তখন আমি যদি বলি যে করি আপনার দর্শনটা তাহলে মৌলবাদী দর্শন আপনি কোরআন হাদিসা যা আছে চোখ বন্ধ করে বিশ্বাস করেন প্রমাণ করতে তো পারছেন না তখন কি বলবেন আচ্ছা আমি ভেঙে দিচ্ছি কারণ আল্লাহ পাক বলছেন আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র এবং শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি তার মানে প্রমাণ হয়ে গেল জিন জাতি বলতে কিছু আছে কথা ঠিক না এখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সঠিক পথ দেখানোর জন্য তার পক্ষ থেকে কিছু ওহী নাজিল করেন কি নাজিল করেন যেমন মুসা সালামের যুগে নাজিল করা হয়েছিল তাওরাত ঈসা আলি যুগে নাজিল করা হয়েছিল কি ইঞ্জিল দাউদ আলি ইসালামের সময় কি নাজিল করা হয়েছিল জাবুর আর শেষ নবী মুহাম্মদ সাল আলী সাল্লামের উপর কি নাজিল করা হয়েছে কোরআন এখন আমরা যদি বিশ্বাস করি যে আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে তাহলে এটা তো মেনে নিতেই হবে যে কোরআনে যা আছে সব সত্য তাই তো আল্লাপা কি মিথ্যা বলতে পারেন এখন কোরআন এবং হাদিসের অনেক বিষয় আমরা প্রমাণ করতে সক্ষম হই আমাদের ক্ষুদ্র জ্ঞানে আবার এমন অনেক বিষয় আছে যেগুলো আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে প্রমাণ করতে পারি না যেমন ফেরেশতার অস্তিত্ব কি আমরা প্রমাণ করতে পেরেছি আপনি কি ল্যাবে প্রমাণ করতে পারবেন জাতির অস্তিত্ব আমরা কি চোখে দেখে প্রমাণ করতে পারবো কবরে আজাব দেওয়া হয় আপনি কি এটা দেখে প্রমাণ করতে পারবেন রুহ বা আত্মা বলে কিছু আছে আমাদের দেহের মধ্যে এটা কি আপনি প্রমাণ করতে পেরেছেন অনেক সময় মুমিন ব্যক্তি স্বপ্ন দেখে এবং স্বপ্নগুলো সত্য হয় হয় কি না এবং হারিস এসেছে শেষ জামানায় মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে বেশি বেশি তো এখন এই যে এমন কিছু বিষয় যেগুলো আমরা বাহ্যিক জ্ঞান দিয়ে প্রমাণ করতে পারছি না কিন্তু আল্লাহ রবুল আলামিন বলেছেন এগুলো সত্য আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি কি না বিশ্বাস করেন কি না জান্নাম দেখেছেন জাহান্নাম দেখেছেন না দেখে বিশ্বাস করি কি না ইমানের কয়টা পিলার বলেন তো দেখে ভাই কয়টা ছয়টা ছয়টা কয়টা আল্লাহ বিশ্বাস ফেরেশতা গনে বিশ্বাস নবী রসুল গনে বিশ্বাস আসমানে কিতাব সমূহে বিশ্বাস পরকালের জীবনে বিশ্বাস তাকদির বা ভাগ্যের ভালো বিশ্বাস এই ছয়টার মধ্যে শুধু কোরআন এবং মোহাম্মদ সাল্লাল্লাহ মুমারী হোসাল্লামকে বাদ দিয়ে আপনি কোনোটাই দেখেন নাই দেখেছেন আল্লাহকে দেখেছেন ফেরিস্তা মণ্ডলী আগের রাসমানী কিতাবগুলো মুহাম্মদ সাল্লাহ মুমারী হোসাল্লামকে সাহাবিরা দেখেছেন আপনি কি দেখেছেন আগের নবী রসুলদেরকে দেখেছেন পরকালের জীবন দেখেছেন তাকদির বা ভাগ্যের ভালো মন্দ দেখেছেন এই যে না দেখেছি আমরা বিশ্বাস করছি এটার নাম হচ্ছে গায়েবে বিশ্বাস এই যে বিশ্বাস এটাই আল্লাহ পাক বলছেন আলিফ লাম মিম ذالিকাল কিতাব লা রাইবা ফি আলিফ লাম মিম এটা এমন একটা কিতাব যে কিতাব নিয়ে কোনো সন্দেহ সংশয় নাই হুদাল লিল মুত্তাকিন এই কিতাব মুত্তাকিদেরকে পথ দেখাবে কারা মুত্তাকি আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব যারা এই অদৃশ্য বিশ্বাস করে বলেন সুফার আল্লাহ পাকের আদেশ পালন করার নিমিত্তে তার এবাদত করার নিমিত্তে আমরা আল্লাহ পাকের এই আদেশগুলোকে না দেখেই বিশ্বাস করি এখন কিছু মানুষ বলতে পারে তাহলে এগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি উত্তর হচ্ছে যে কোরআন এবং হাদিসের সবকিছুকে বৈজ্ঞানিক ব্যাখ্যার মানদণ্ডে উত্তীর্ণ হয়ে আসতে হবে জরুরি না এটা কারণ বিজ্ঞানের অনুসিদ্ধান্তগুলো গুলো সময়ে সময়ে বদলে যায় আল্লাহ রবুল আলমিনের বিধান কখনো বদলাবে না এই কথা কি বুঝতে পারছেন আর আল্লাহ রবুল আলমিন আমাদেরকে অসীম জ্ঞান দিয়ে সৃষ্টি করেন নাই ক্ষুদ্র জ্ঞান দিয়ে সৃষ্টি করেছে আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না ভালো করে বোঝেন আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না যে আগামীকাল আপনার সাথে কি ঘটবে বলতে পারবেন কেউ পারবে তো যে মানুষ তার সাথে আগামীকাল কি ঘটবে সেটাই বলতে পারছে না সেই মানুষকে আল্লাহ রবুল আলমিনের এই মহাবিশ্বের অসীম জ্ঞানের অতল তলে ডুব দিতে পারবে আমি বলছিলাম ইমানের ছয় পিলার কি আপনি চোখে দেখেছেন তারপরে বিশ্বাস করি কি না ভাই আচ্ছা এখন আমরা এই জায়গায় ছিলাম যে আল্লাহ পাকের জ্ঞানটা অসীম আল্লাহ পাকের জ্ঞান কি ভাই আমি অসীমের একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি মনে করেন এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই জান্নাতে চলে গেলাম মনে করে আল্লাহ কবুল আর জান্নাতে যাওয়ার পরে কি সময় শেষ হয়ে যাবে সময় আরো চলতে থাকবে আচ্ছা জান্নাতে যাওয়ার পরে এক কোটি দুই কোটি পাঁচ কোটি দশ কোটি একশো কোটি বছর পর এই জান্নাতিরা কি করবে কি খাবে কোথায় ঘুরবে কোথায় ফিরবে আল্লাহ রব আলমিন এখনই সেটা জানি না আলহামদুলিল্লাহ আল্লাহকে চিনি একটু আল্লাহ ভাগে এখনই সেটা জানেন এই মুহূর্তে জানেন যদি এখানে কোনো ভাই থাকেন ফর এক্সাম্পল অমুক ভাই নাম আবদুল্লাহ এই ভাই মনে করেন জান্নাতে যাবেন ইনশাল্লাহ কথার কথা বলছি কথার কথা এখন তিনি জান্নাতে যাওয়ার একশো কোটি বছর পরে কোন হুরের সাথে কোথায় ঘুরে বেড়াবেন আল্লাহ এখনই এখনি জানেন। আল্লাহ বাকে চিনতে শেখো। আবার আমাদের মতে আল্লাহ না করুন কেউ যদি জাহান্নামে যায়। সে ব্যক্তি জাহান্নামে যাওয়ার কোটি কোটি বছর পর কি আযাব ভোগ করবে? আল্লাহ পাক এখনই এই মুহূর্তে সেটা জানেন। এবং আগেও জানতেন। আল্লাহ পাকের কোনো শুরু নাই, আল্লাহ কোনো শেষ নাই। আল্লাহ পাকের কোনো শুরু নাই আল্লাহ পাকের কোনো শেষ নাই এমন নয় যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করে সৃষ্টি কর্তা হয়েছেন রিজিক দাতা হয়েছেন পালনকর্তা কর্তা হয়েছেন এমন নয় সৃষ্টি করার আগে থেকেই আল্লাহ পাক সৃষ্টি কর্তা রিজিক দাতা সবকিছুই ছিলেন বলেন আল্লাহ পাক আল্লাহ পাক একজন তার কোনো শরীক নাই আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞান অসীম এটার উদাহরণ হাদিসে দেয়া হয়েছে এভাবে যে মুসা এবং খিদির আলাইহিস সালাম নৌকায় সফর করছেন একটা পাখি এসে নদী থেকে এক ফোটা পানি খেয়ে চলে গেল তখন বলছেন এই এই পাখিটা নদী থেকে যতটুকু পানি পান করতে পেরেছে পানিটুকু হচ্ছে পুরো পৃথিবীর সমস্ত মাফরুকের জ্ঞান আর এই পুরো নদীতে যত পানি আছে এই সাগরে যত পানি আছে এগুলো হলো আল্লাহ রাবুল্লা আলামিনের জ্ঞান আমি কি বুঝতে পারছি ভাই এখন সেই আল্লাহ রবুল আলামিক যখন কোন বিষয়কে সত্য বলবেন সেটা সত্য কিনা আল্লাহ আব্বাকে এখন বলছেন আমি জিন আর মানব জাতিকে শুধু আমার এবাদত করার জন্য সৃষ্টি করেছি তার মানে জিন সত্য কিনা আচ্ছা